মানুষের কত ক্ষতি হয়ে গেল। আপনাদেরকে সে ক্ষতির পরিমাণটা দেখানো সম্ভব নয়, তবে আপনাদেরকে দেখাচ্ছে ঝিঙ্গার কত ক্ষতি হয়ে গেল। রাজশাহী উপজেলার পুঠিয়া থানার ভিতরে এই ঝিঙ্গার উৎপাদন, সে ঝিঙ্গার উৎপাদনটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই দেখতেছেন কত ক্ষতি হয়ে গিয়েছে। অনেক বড় জানলা, এখান থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখন আপনারা দেখতে থাকুন, অবশ্যই অনেক বড় ক্ষতি হয়ে গেছে ওনাদের। বাঙালি কৃষকদের অনেক কষ্টের ফসল এটা। অবশ্যই আপনারা সাথে থাকবেন, কৃষি পণ্যের সাথে রয়ে যাবেন, অবশ্যই ভালোবাসার মাঝে থাকবেন। ঝিঙ্গা পুরোটাই শেষ, অনেকখানি এরিয়া নিয়ে এই ঝিঙ্গার চাষ হয়েছে। দিতেছি আপনাদেরকে। অবশ্যই আপনারা অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের মাঝে থাকুন, ভালোবাসার প্রতীক সেই ভালোবাসার মাঝে থাকবেন। আপনারা কৃষকদের মাঝে থাকবেন, কৃষকদের পণ্যের সামগ্রীর সেই উৎপাদন দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং ভালোবাসার মাঝে থাকুন। অবশ্যই কমেন্টে জানাবেন সকলেই কৃষি পণ্যের সেই ক্ষতির পরিমাণটি কেমন হয়েছে আমার অজানা, যদিও এটা কৃষকদের কাছ থেকে জেনে বুঝে তারপর ভিডিও করেছি, কিন্তু কৃষক তিনি চলে গিয়েছেন একটু কিছুক্ষণ আগে, সেজন্য তাকে দেখাতে পারলাম না। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এবং আমাদের সাথে রয়েছেন, কৃষকদের মাঝে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালোবাসা লাগলে অবশ্যই সকলের ভালোবাসার সেই প্রতিদান দিবেন। আজকে ভিডিও বেশিক্ষণ করবো না, আজকের এই পর্যন্তই রাখবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্তই ভালো থাকবেন যে পর্যন্ত পরবর্তী ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা সুস্থ না থাকলে আমার ভিডিও দেখার মতন কেউ নেই। আপনারা অবশ্যই দেখবেন এবং কৃষকদের মাঝে থাকবেন। পুরোপুরিভাবে সুন্দরভাবে সেটা দেখানোর চেষ্টা করতেছি। জাংলা দেওয়া অনেক ঝিঙ্গা আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে পানি বেঁধে দেওয়ার কারণে। অনেক স্যাঁতস্যাঁতে পানি আশপাশে দেখতে পাচ্ছেন। পানির কারণে ঝিঙ্গার ফসলটি নষ্ট হওয়ার মধ্যে আর কি নষ্ট হয়ে যাচ্ছে। আস্তে আস্তে হলুদ বর্ণ অবস্থান করছে, এক সময় মারা যাবে এই গাছগুলো। কৃষকদের সেই ক্ষতির ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।